হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে রোববার, তো দিনটা শুরু হয়েছে একটু সানবাথ নেওয়া থেকে। রোজের কাজের চাপে রোদ্দুরে গিয়ে দাঁড়ানোর সময়ই হয় না। তারপর আমার রোববার দিনের হাইলাইট হচ্ছে রিলস দেখা। গিল্ট ফ্রিভাবে যতক্ষণ ইচ্ছা রিলস দেখা যায় আমি রিলস দেখি, কারণ সারা সপ্তাহ আমার রিলস দেখার সময় হয় না। আর এভাবে রিলস দেখলে মনে হয় সারা সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। তারপরে আমি রিসেন্ট শুরু করেছি যোগা করা। তো আমি সূর্য নমস্কার করছি, কারণ আমার কিছু ব্যাক এবং কোমরের ইস্যুর জন্য ডাক্তার বলেছেন যে যোগা করতে। তো একদম পারফেক্ট নয়, বাট নিশ্চয়ই আস্তে আস্তে পারফেক্ট হবে। এরপর একটা পডকাস্ট দেখছিলাম, অনেকেরই এগুলো অপছন্দ, বাট আমার ভালো লাগে, জানতে ভালো লাগে, কারণ কিছু কিছু মানুষ ভুলভাল কথা বলে, বাট অনেক মানুষ আছেন যারা ঠিক কথা বলেন। তো ঠিকঠাক জিনিস মাঝে দেখাই যায়। এরপরে আমি একটা ডকুমেন্টারি দেখতে বসলাম, আফ্রিকার তথা পৃথিবীর সবথেকে গরিব যেটা দেশ বুরুন্ডি, সেই বুরুন্ডিকে নিয়ে এই ডকুমেন্টারিটা। তো আমি এই সমস্ত ডকুমেন্টারি দেখতে খুব পছন্দ করি আর বেশ ওয়েল ইনফর্মড। লাঞ্চে ছিল আজকে ইলিশ মাছের তেল। আমি শুধু ইলিশ মাছের এই একটা আইটেমই খাই। এই তেলটা দিদিভাই খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঠিক হলো বন্ধুরা মিলে একটু শপিংয়ে যাবো। তো আমার জামা কাপড় বার করে ফেলেছি। এই যে আমি রেডি, একটা টি শার্ট আর প্যান্ট, আমার রোজের জামা। এই চলে এসেছে আমার বান্ধবী অদিতি। আর আমরা এখন যাচ্ছি সাঁতরাগাছি দিয়ে। এখন নতুন এখানে র্যাম্প তৈরি করেছে, তো এটা আমাদের বেশ এক্সাইটমেন্টের একটা ব্যাপার, তাই আমরা হেঁটে হেঁটে পোজ দিচ্ছি। এই যে আমার সুন্দরী বান্ধবী, সেও পোজ দিচ্ছে। তো যাই হোক, এই র্যাম্পটা করে বিশেষ সুবিধা কিছু একটা আমাদের হয়নি, তাও অনেকে যারা দূরপাল্লায় যায় তাদের জন্য সুবিধা। আমরা এসেছি বাজার কলকাতায়। এই মিট আমার আরেক বান্ধবী পারমিতা। আমরা কুর্তি দেখছি, কারণ খুব ভালো সেল চলছিল। আর অদিতি যখনই ওটি ক্যামেরা ঘোরানো হয় ও হাই করে। আর এই যে আমি আমার আউটফিটটা দেখাচ্ছি, একটু ঠেলে দিলাম এক্ষুনি, এই যে এক্ষুনি খেপে গেল।
ঠেলে মেলে একাকার করে দিচ্ছে আমার।
আমি ওর জন্য, অদিতির জন্য কুর্তি চুজ করছিলাম, কিন্তু না কুর্তিগুলো পছন্দ হচ্ছিলো না, মানে গোল গলা কুর্তি খুব একটা ভালো লাগে না আমাদের। একটু ভি নেক খুঁজছিলাম, আমি একটু হাই করে দিলাম। তো আমি অদিতিকে বললাম যে চ ওদিকটা কিছু আছে নাকি দেখে আসি। আর এই যে এই শর্ট কুর্তিটা আমার পছন্দ ছিল, কিন্তু সাইজটা আমার ঠিক একটা ভালো লাগেনি। তো আলটিমেটলি আমি কী কিনেছি, আমি কিনেছি ওরা একটা মাত্র টি শার্ট কিনেছে আর আমি বারোটা টি শার্ট কিনেছি। আমার এরকম অদ্ভুত মাঝে মাঝে শখ চাপে মাথায় যে যখন আমি শপিং করি তখন আমি ভয়ঙ্করভাবে শপিং করি। আর শপিংয়ের মধ্যে বেশিরভাগটাই থাকে হচ্ছে টি শার্ট, কারণ আমি টি শার্টই কমফোর্টেবল ফিল করি। আর এটাই আমার গো টু ড্রেস আমি মনে করি, কারণ যদি সেই জিনিসটা মানুষের কমফোর্টেবল হয় সেই জিনিসটা পরা মানে সেটা তার ফ্যাশন আইকন হওয়া উচিত। তো চলে এসেছি চা খেতে। আর এই যে আমার চা একদম ঠান্ডা না করে আমার পরে খাওয়া সম্ভব না। বাড়ি ফিরে এসে চলে এসেছে আমাদের আরেক বান্ধবী মেঘা। আর এরা কি পিএনপিসি করছে আমি জানি না, বসে বসে। আর আমি এখানে শুয়ে শুয়ে রিল্যাক্স করছি, এদের পিএনপিসি শেষ হচ্ছে না। তো যাই হোক, শেষে কিছু পাগলামি করছি আমরা। আমরা ভাইরাল রিল বানানোর অনেক চেষ্টা করছি, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। ভগবান জানে কী গানে রিল করছিলাম। যাকে এভাবেই খুব সুন্দরভাবে রোববারটা কেটে গেল। দিনটা শেষ হলো একটা অসাধারণ ম্যাগি নিয়ে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you.